কি ব্যাপার, তুমি খাইলা, তোমার ছেলে রেখা হইলা, আমার খাবার কোথায়?
দেখো, আজকে থেকে তুমি আমার কাছে কিছু বলবা না, যা বলার তোমার মার কাছে বলো।
হে প্রভু, এই বউ শাশুড়ির ঝামেলা কবে শেষ হবে? আচ্ছা কি হয়েছে সেটা তো বলবা।
তোমার মারে বলছিলাম ছেলেটারে একটু দেখেন, আমি একটু মার্কেটে যাচ্ছি। সে আমাকে বলল যার যা সন্তান সে এসে দেখো।
কি হয়েছে, মন খারাপ কেন? কেউ কিছু বলছে নাকি?
এই গরমে এত কষ্ট করে কাজ করি আর তোমার মা আমারে উল্টাপুল্টা কথা বলে।
শোনো, বেজ্জতি আর গরম কখনো গায়ে মাখাবা না, যত গায়ে মাখাবা তত বেশি লাগবে। অতএব টেনশন দিবা নিবা না।
দারুণ আইডিয়া দিছো, আজকের থেকে তোর মারে এমন টেনশন দিব হিট স্ট্রোক করে মারা যাবে।
জামানা আইলো, এখন আর কোনো কিছু খাইয়া সহ্য করতে পারি না।
চাচি, জামানার দোষ না, ভেজালের দোষ। ভেজালের কারণেই মানুষ বেশি অসুস্থ হয়।
আগের জামানার লোক ঘরে খাইতো আর বাইরে আনতো।
কিন্তু চাচি, এখন তো মানুষ বেশি সচেতন, এখন কেন অসুস্থ হয়?
এই জামানার লোক বাইরে খায় আর ঘরে আগে।
থাক, আর কান্না করেন না। দেখেন, মানুষ তো চিরদিন বেঁচে থাকে না।
অরুণ ভাই, আপনার ভাই মারা গেছে তাতে কোনো দুঃখ নাই, কিন্তু মরার আগে ফোনের পাসওয়ার্ডটা তো দিয়ে যেতে পারতো।
একটা মানুষ মারা গেছে, তারে নিয়ে আর ঘাটাঘাটি করেন না, তার আত্মা কষ্ট পাবে।
অরুণ ভাই, এখন তো আমি মরেও শান্তি পাবো না। আমার জানার ইচ্ছা ছিল টুম্পা ভাবির সাথে আসলে ওর কি সম্পর্ক ছিল।
ভাবি, আপনার বিয়ে হয়েছে প্রায় 10 বছর হয়েছে, তাই না?
হ্যাঁ অরুণ ভাই, দেখতে দেখতে 10 বছর পার হয়ে গেছে, টেরই পাইলাম না।
এই 10 বছরে আপনি 8টা বাচ্চা নিচ্ছেন, তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই?
ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চাইছিলাম, কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগনেন্ট।
ভাবি, এখন কত করে দিচ্ছেন?
অরুণ ভাই, শুধুমাত্র আপনার জন্য মাত্র 500 টাকায়।
বলেন কি, এত সস্তা? আর ম্যাক্সি কত করে দিচ্ছেন?
অরুণ ভাই, সব জায়গায় ইচ্ছামি করেন না, যেদিন বাতে পড়বেন ঘোড়া দিয়ে কাটতে দেবে।
ভাবি, কোথায় আপনি? তাড়াতাড়ি দুধ নিয়ে যান।
কি সমস্যা, বারবার চাপেন কেন? একবার চাপলে হয় না?
কি করব, বারবার না চাপলে আপনি তো আবার আসেন না।
আপনার চেয়ে তো পেপারওয়ালা ভালো, চুপচাপ নিচে থেকে ঢুকায় দেয়।
মাওলা, অরুণ বাবাকে কিছু দান করেন।
বাবা মাফ করেন, পরে আসেন, আমি এখন কাজ করতেছি।
মারে, কাজের ফাঁকে দান করলে জীবনে অনেক উন্নতি হবে।
কথা বললে আপনার কানে যায় না? আরে জামাই, তুমি খয়রাত করতেছো, আমার মেয়ে কোথায়?
আপনার মেয়ে বাসায়, আর আপনার মেয়ের জন্য আজকে আমি খয়রাতি। মেয়ে হোক, দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা ভাবি, আপনি 6টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
ভাই, আমার তো 6টা বাচ্চা, আর আমার শ্বশুরের যে 10টা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আক্কেলে নিছে?
জিজ্ঞেস করছিলাম, সে যে উত্তর দিছে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন।
তাই নাকি? তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন?
জিজ্ঞেস করছিলাম, কাকা আপনারা যে 15টা 16টা করে বাচ্চা নিতেন, আপনাদের কি খাইয়ে দেয় কোনো কাজ ছিল না?
শ্বশুর মশাই কি উত্তর দিছিল?
উত্তরে বলল, বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না।
বাপকা বেটা সিপাইকা ঘোড়া, আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না।
দোস্ত, তোর নাকি বুকে ব্যথা উঠছিল?
আর বলিস না, বুকে প্রচন্ড ব্যথা হচ্ছিল।
তা ডাক্তারের কাছে গেছিলি?
হ্যাঁ রে দোস্ত, এইমাত্র ডাক্তার দেখায় আসলাম।
তা ডাক্তার দেখে কি বললো?
ডাক্তার দেখেই তো অজ্ঞান হয়ে গেছে।
চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিন।
দিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে।
Bye bye, tata.
শোনো, আমি জীবনে কোনোদিন পাহাড়ে উঠি নাই, আমাকে একটু পাহাড়ে উঠাবা?
নিচতলা থেকে তিনতলায় উঠতে তোমার কষ্ট হয়, অত বড় পাহাড়ে তুমি জীবনে উঠতে পারবা না।
পারি কিনা সেটা পরে দেখা যাবে, আগে বলো যদি উঠতে পারি তুমি আমারে কি দিবা?
যদি তুমি উঠতে পারো তাহলে তোমারে ধাক্কা দেবো।